মিষ্টি দেখাচ্ছি। মিষ্টি দেখানোর কারণ হলো ছোট এক ভাই কাগজ পেয়েছে, ফ্রান্সের কাগজ। তো আপনার দুলা ভাই, আমাদের ছোট ভাই, দুলা ভাই খুব হেল্প করেছে তাকে। তো আজকে বাসায় এসেছিল মিষ্টি নিয়ে, কিন্তু আমাদেরকে পায়নি, আমরা সবাই কাজে। পরে আমার কাজের জায়গায় গিয়ে মিষ্টি দিয়ে গেছে। আপনার ভাইয়া মিষ্টি খেতে খুব পছন্দ করে, তার জন্য তার পছন্দের মিষ্টি নিয়ে আসছে, কালো জাম আর সন্দেশ। দোয়া করবেন ওর জন্য। চিটংয়ের এক ছোট ভাই, ওরা দুই ভাই এখানে থাকে, যাদের ভবিষ্যতে ওরা ভালো কিছু করতে পারে। যারা নতুন ফ্রান্সে আসছেন তাদের জন্য শুভকামনা রইল। যদি কোনো সাহায্য লাগে, বিশেষ করে কি কেসের ব্যাপারে, সময় থাকলে অবশ্যই হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ।